বলিউড থেকে টলিউড স্টার কিডদের বিনোদন জগতে প্রবেশের কথা নতুন কিছু নয়। এবার সেই ধারা বজায় রেখেই টলিউডে আত্মপ্রকাশ করতে চলেছেন জনপ্রিয় অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের কন্যা হিয়া চট্টোপাধ্যায়। হিয়া কলকাতার লা মার্টিনা স্কুল থেকে পড়াশোনা করেছেন। সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাস কমিউনিকেশনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। নাচে তার দক্ষতা এবং শিল্পী সত্তার পরিচয় পাওয়া যায় তার ইনস্টাগ্রাম প্রোফাইল থেকেই। এখন টলিউডে তার আগমন নিয়ে নতুন চর্চা শুরু হয়েছে। ইতিমধ্যেই হিয়া তার প্রতিভার ঝলক দেখিয়েছেন। বিভিন্ন শাড়ি, গয়না ও পোশাকের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন তিনি। শহরের বিভিন্ন জায়গায় তার বিজ্ঞাপনী পোস্টারও নজর কেড়েছে। ইনস্টাগ্রামে তার প্রোফাইলে চোখ রাখলেই বোঝা যায় যে মডেলিংয়ে তার পথ চলা কতটা সফল। সম্প্রতি গুঞ্জন শোনা যাচ্ছে শাশ্বত চট্টোপাধ্যায়ের কন্যা হিয়া এবার টলিউডে পা রাখতে চলেছেন। তবে কোন প্রজেক্টের মাধ্যমে হিয়া অভিনয় জগতে পা রাখবেন তা জানা যায়নি। শাশ্বত চট্টোপাধ্যায় এর আগে এক সাক্ষাৎকারে মেয়ের অভিনয়ের প্রতি আগ্রহ নিয়ে জানিয়েছেন, ও বড় হয়ে গিয়েছে, ওর মা স্কুল টিচার, কাজেই ও কি করবে না করবে এত দায়িত্ব আমি নেব না। আমার কোনো সাহায্য যদি ও চায়, যদি করতে পারি করব, বাকিটা ওর জীবন ও বুঝে নেবে। মাস কমিউনিকেশন ও ভিডিওগ্রাফি নিয়ে মাস্টার্স করেছে, এখন চূড়ান্তভাবে নাচ শিখছে ও জিমে যাচ্ছে এবং বাকিটা সময় বন্ধুদের সঙ্গে উড়ছে। তাই ও কি করবে ওই বুঝবে। তবে কি বাবার পথে হেঁটেই টলিউডে অভিষেক করবে হিয়া চট্টোপাধ্যায়? তা জানা সময়ের অপেক্ষা।